আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আমাদের পরিবারের সবাইকে নিয়ে বেশ ভালোই আছি। তো এই যে আজকের ব্লগটি আমি খুব সকাল থেকে স্টার্ট করে দিয়েছি। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপর সোজা চলে এসেছি কিচেনে। আজকে বাসায় আমার গেস্ট আসবে, তাই ভাবলাম যে সকাল সকাল রান্নাবান্নাটা করে ফেলি। তো পাশের চুলায় আপনারা তো দেখতেই পারলেন আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এই চুলায় আমি গরুর মাংসটা রান্না করে নিচ্ছি। আর ওই যে দেখুন চুলার পাশে একটা হাঁড়ি বসিয়ে রেখেছি, ওটায় আমি কাজি পেতেছি, কাজির ভাত রান্না করব। আসলে কাজির ভাত খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে, হরেক রকমের ভর্তা দিয়ে। তো গরুর মাংস আলহামদুলিল্লাহ রান্না করা হয়ে গেছে। ডিমও আমি খোসা ছাড়িয়ে ভেজে নিয়েছি। আসলে ভিডিওতে কিন্তু সব রান্নাবান্না দেখানো যায় না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়, আর ভিডিও যদি অনেক বড় হয়ে যায় তাহলে কেউ আর ওই ভিডিওটা দেখতে চায় না। তারপর এই যে মুরগির রোস্টটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। কষানোর পর আমি মুরগির রোস্টের উপরে দিয়ে নিলাম পরিমাণ মতো দুধ, আর দিয়ে নিলাম আমি ধুয়ে নেওয়া কয়েকটা কিশমিশ। আমি বাসায় সবসময় যেভাবে করে মুরগির রোস্টটা তৈরি করি, আজকেও সেম একইভাবে আমি মুরগির রোস্টটা তৈরি করে নিচ্ছি। আপনারা যদি মুরগির রোস্টের ফুল ভিডিও দেখতে চান তাহলে আমার পিছের ভিডিওতে একটু ভিজিট করে আসবেন। আমি আমার পিছের ভিডিওতে রোস্টের ফুল ভিডিও দিয়েছি। তো আলহামদুলিল্লাহ রোস্টটা আমার রান্না করা হয়ে গেছে। আমি রোস্ট নামানোর আগ দিয়ে রোস্টের উপরে দিয়ে নিচ্ছি এক চামচের থেকেও কম কিছুটা চিনি, আর দিয়ে নিচ্ছি আমি এক চা চামচের মতো ঘি। ঘিটা রোস্টের উপরে দিলে দেখা যায় বিয়ে বাড়ির শাহি ফ্লেভারটা আসে। আর ঘিটা দেওয়ার পর যখন আমি রোস্টটা একটু নাড়াচাড়া দিচ্ছিলাম, তখন রোস্ট থেকে এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল, আমার ঘর একেবারে ঘ্রাণে মোমো করছিল। আর এখনও বাসায় গেস্ট আসেনি, কিছুক্ষণ আগেই আমাকে ফোন করে বলল ওনারা এখনও রাস্তায় আছে, চলে আসবে আর কিছুক্ষণ পরে আমাদের বাসায়। আর গেস্ট হচ্ছে আমার মামি, আমার মামাতো বোন এবং এবং মামাতো ভাইয়ের ওয়াইফ, আর সাথে আছে আমার ছোট ছোট ভাগনা ভাগ্নি। তো ওনারাই হচ্ছে আজকে আমাদের বাসার গেস্ট। আসলেও আমার মামাতো বোন এবং মামাতো ভাইয়ের ওয়াইফ ওনারা কখনোই কিন্তু আমার বাসায় আসেনি, আজকে ফার্স্ট টাইম ওনারা আমার বাসায় আসছে। তো ওনারা আসাতে আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি। আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া, ওনাদের মতো মানুষ আমাদের বাসায় আসবে। তো শুক্র আলহামদুলিল্লাহ অলরেডি বাসায় আপুরা এবং মামি চলে এসেছে। তো আসার পর ওনাদেরকে আমি জাস্ট হালকা পাতলা নাস্তা দিয়েছি, ট্যাঙের শরবত এবং মাছের বড়া দিয়েছি, সাথে নিমকি দিয়েছি। কারণ কিছুক্ষণ পরেই আবার তাদেরকে দুপুরের খাবার দাবার দিব, সেজন্য আর ভারী কোনো খাবার দিলাম না।
আর আমার মামিকেও বলেছিলাম আসার জন্য, তো আলহামদুলিল্লাহ আমার মামিও আসছে। তো মামির জন্য আমি আবার এই যে দেখুন একটা কাপড় কিনেছি, আজকে এই কাপড়টা আমি আমার মামিকে দিব। কাপড়টা কেমন হয়েছে অবশ্যই আপনারা একটু আমাকে কমেন্ট করে জানাবেন। আর ওই যে দেখুন ইনাইয়া বাসায় আজকে ওর খালামুনিরা আসবে, সেই জন্য আর একটা নতুন ড্রেস পরে ওর আপির কোলে বসে রয়েছে। এটা হচ্ছে আমার মামাতো বোনের মেয়ে। আর ওই যে দেখুন ওটা হচ্ছে আমার ভাতিজা, দূরে দাঁড়িয়ে রয়েছে বারান্দা দিয়ে কি যেন দেখছে। তো সবাই আমার ভাতিজা এবং ভাগ্নিদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, মহান রব্বুল আলামিন ওদেরকে যেন অনেক দিন পর্যন্ত নেক হায়াত দিয়ে বাঁচিয়ে রাখে এবং সঠিক পথে চলা তৌফিক দান করেন, আমিন। তো এই যে দেখুন আমি এই রুমে দুপুরের খাবার দাবার রেডি করে নিয়েছি। আর ভাবি আপু ওই রুমে বসে গল্প করছে। আমার মামি একটু অসুস্থ, বয়স হয়েছে, এখন দেখা যায় আমার মামি আগের মতো বেশি একটা সুস্থ থাকে না। আপনারা সবাই একটু আমার মামির জন্য বেশি বেশি করে দোয়া করবেন। তো কালকে রাত্রে আমি দুই ধরনের ভর্তা বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আসলে ছোট মেয়ে নিয়ে দেখা যায় একদিনে আমি এত কিছু আয়োজন করতে পারবো না, তাই ভাবলাম যে ভর্তা দুইটা আমি আগের দিন রাত্রে করে রাখি। তো এই হচ্ছে আমার আজকে গরিবের আয়োজন। তো এই যে আলহামদুলিল্লাহ সবাই দুপুরের খাওয়া দাওয়া করতে বসে গিয়েছে। পোলাও রান্না করেছি, পোলাও রান্না করার পাশাপাশি আমি অল্প করে ভাতও রান্না করেছি। পোলাওর পাশাপাশি যে ভাত খেতে চায় সেও ভাতও খেতে পারবে। অনেকে দেখা যায় পোলাও বেশি একটা খেতে চায় না, ভাত খেতে পছন্দ করে। সেই কথাটা আসলে মাথায় রেখে ভাবলাম যে অল্প করে একটু ভাত রান্না করি। আর এই যে এটা হচ্ছে বিকেলের দিকের ভিডিও। তা আমার মামি কী কী কেনাকাটা করে নিয়ে আসছে সেটা একটু শেয়ার করছি। তো এই যে দেখুন বিশাল বড় দেখে আমার মামি একটা তরমুজ কিনে নিয়ে আসছে। আর এই যে এখানে আমার মামি কিনে নিয়ে আসছে মালটা। মালটাগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড় ছিল এবং রসালো ছিল। আর এই যে এখানে আছে আপেল। আর এই যে এখানে কিনে নিয়ে আসছে আঙ্গুর ফল। আমার ইনায়া কিন্তু আঙ্গুর ফল খেতে ভীষণ পছন্দ করে। তো এখন আমি ফলগুলো ধুয়ে তারপর কেটে দিব বিকেলের নাস্তা হিসেবে। আমিও রান্না করেছি বিকেলের দিকে গরুর মাংস দিয়ে হালিম। তো এই যে দেখুন বিকেলের নাস্তা টেবিলে হাজির করেছি, সবাই এখন বিকেলে নাস্তা খাবে। আর তরমুজটা কেটেছি, দেখুন আলহামদুলিল্লাহ তরমুজটা একদম লাল টুকটুকে এবং খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই মিষ্টি ছিল।
তো বিকেলের নাস্তা খাওয়া দাওয়া করার পর মেহমান চলে গেল। তো অনেক রিকোয়েস্ট করেছিলাম আজকে আমাদের বাসায় থাকার জন্য। তো আমার মামি আবার বললো যে না মা আজকে থাকবো না, অন্য আরেক দিন এসে থাকবো। তারপর এই তো আমি একটু বাটিতে করে হালিম নিয়েছিলাম খাওয়ার জন্য। তা আমি আবার একটু হালিম খেয়েছি। ইনায়া দেখুন হালিমের বাটিটা নিয়েছে, আমাকে খেতে দিবে না, ও খাবে। ও তো খাচ্ছে না, দেখুন পুরো নতুন ড্রেসটাকে নষ্ট করছে হালিম ফ্রগে ফেলে, তারপর ফ্লোরে হালিম ফেলেছে, এরকম দুষ্টুমি করে। এখন ওর হাত থেকে যদি আমি হালিমের বাটিটা নেই তাহলে সে প্রচণ্ড জিদ করবে। তো সেই জন্য আসলে আমি আর হালিমের বাটিটা ওর কাছ থেকে নিচ্ছি না। আর আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করছি, আমার কিন্তু একটা ফেসবুক পেজ আছে। আমার ফেসবুক পেজের লিঙ্কটা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকেও দেখে নিতে পারেন, কারণ অনেকেই কিন্তু ইউটিউব দেখতে পছন্দ করেন না, ফেসবুকটাই বেশি পছন্দ করেন। তো সেজন্যই বলছি, যারা ফেসবুক দেখতেও অনেক পছন্দ করেন তারা দয়া করে আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে নেবেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।